গাইস ফাইনালি আকিব ভাইয়ের বিবেজ আইডি কিনে ফেললাম, আর এই সাথে তার গিল্ডও কিনে ফেললাম। তো হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি আকিব ভাইয়ের আইডি কিনে নেই ভাই, তার গিল্ডে ঢুকছি, তার গিল্ডে কিরকম প্লেয়ার আছে তোমাদেরকে দেখার জন্য। আর তোমরা কে কে বিবেস গিল্ডে ঢুকতে চাও তারা এই ফুল ভিডিওটা দেখো, কারণ আমি এই ভিডিওতে বলে দেবো তোমরা কিভাবে আকিব ভাইয়ের বিবেস গিল্ডে ঢুকতে পারবা। তো আমরা ফার্স্ট একটা আইডিতে চলে যাইতাছি, দেখা যাক আইডির নামটা কি হয়। ভাই আইডির নাম হচ্ছে ভাই জিহাদ ভাই। এই জিহাদ ভাই তো ভাইয়ের আইডিতে চলে আসি। তো ভাই বুয়া পাস থেকে গেম প্লে করে, তো একটা বুয়া পাসও নেয় নাই। তো সিএসএ ভাই গোল্ডে পড়ে রয়েছে, তো ভাইয়ের একটা লাইক করে দিলাম।
তো গাইজ এরপর আমরা চলে যাইতেছি ইসুফ ভাইয়ের আইডিতে। তো ইসুফ ভাইয়ের আইডিতে আসার পরে দেখা যাক বাইরে হলো বাষট্টি লেভেল, আর ভাই দেখা যাক বুয়া পাস কোনোটা নিছে নাকি ভাই একটা বুয়া পাস নিছে ভাই এই নতুন প্লেয়ারে, কারণ বুয়া পাস থেকে গেম প্লে করতেছে। তো এরপরে চলে যাইতেছি আমরা ঈশান ভাইয়ের আইডিতে। তো ঈশান ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাক কি ভাই তিপ্পান্ন লেভেল, মোটামুটি তিনটা বুয়া পাস নিছে, দেখা যাক নিছে আর কোনো বুয়া পাস নিছে নাকি, মনে হয় না নেয় নাই। তো ভাইয়ের একটা লাইক করে দিচ্ছি। তারপরে চলে যাইতেছি ভাই আমরা আরেকজনের আইডিতে। দেখা যাক এই ভাইয়ের হলো সাতষট্টি লেভেল, ভাই তো হিরোইক আর বিয়ারে মোটামুটি ভালো স্কোরে আছে। তো ভাই
মোটামুটি একটা ভালো আইডি আছে। তো এরপর আমরা চলে যাইতেছি ফোরো বাইয়ের আইডিতে, ফোরো ওয়াইটি ভাই। তো বাইয়ের আইডিতে আসার পরে দেখা যাক ভাই মারাত্মক একটা অ্যানিমেশন চলে এসেছে, ভাই পাঁচ স্টারে আছে বিয়ারের মধ্যে। তো ভাই তেষট্টি লেভেল। তো এরপরে আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে। তো আরেকজনের আইডিতে দেখা যাক ভাইয়ের নাম হচ্ছে কাউসার ভাই। তো কাউসার ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাক ভাইয়ের হচ্ছে আটান্ন লেভেল, ভাই মোটামুটি বিয়ার র্যাঙ্ক ভালোই খেলে। তো এরপর আমরা আরেকজনের আইডিতে চলে যাইতেছি। তো আরেকজনের আইডিতে চলে আসার পরে দেখা যাক এদিকে ভাইয়ের নাম হচ্ছে হাইপার ওয়াইটি ভাই, মোটামুটি ভালো খেলে, ছেষট্টি লেভেল। তো এদিক দিয়ে দেখতেছি বইয়া পাস একটাও নেয় নাই। তো তারপরে আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে। তো আরেকজনের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাইয়ের নাম হচ্ছে সাব্বির ওয়াইটি ভাই, আটষট্টি লেভেল, ভাইয়ের মোটামুটি একটা ভালো আইডি আছে। তারপরে আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে। তো দেখা যাক এই ভাইয়ের কি আছে। তো এই ভাইয়ের দেখা যাইতেছে একাত্তর লেভেল, মোটামুটি ভালোই গেম প্লে করে এই ভাইয়ের আইডির তুলনাতে। আর ভাইয়ের ডো পার্টনারও আছে, তো ভাই অনেকবার গ্র্যান্ড মাস্টারও গেছে। তো এরপর আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে, ফাইম ভাইয়ের আইডিতে। তো ভাইটি একটা ঘোড়ার অ্যানিমেশন রয়েছে। আর ভাই সে কি করলো ভাই, তার তেইশ দিনের do partner সে কিভাবে সাজা নিছে। তো গাইস তারপরে আমরা যা চলে যাইতে পারি কার আইডিতে, ভাইয়ের মোটামুটি ভালো একটা আইডি ছিল। তারপর আরেকজনের আইডিতে চলে যাইতেছি। তো এই ভাইয়ের দেখা যাইতেছে ক্রিমিনাল পড়ে রয়েছে ভাই রে ভাই ক্রিমিনাল। তো ভাইয়ের মোটামুটি একটা ভালো লেভেলও আছে, সত্তর লেভেল, আর মোটামুটি ভালো খেলে ভাই, ডো পার্টনারও আছে। তারপর আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে। তো সাইফুল ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো সাইফুল ভাইয়ের আইডিতে আসার পরে দেখা যাক মারাত্মক একটা অ্যানিমেশন লাগে, সাইফুল ভাই চলে আসে। তো ভাই ছেষট্টি লেভেল সিএস আর বিআর এর মধ্যে ভাই হিরোইক আছে, কালকে সিএস আপডেট দিয়েছে। তো ভাই মোটামুটি র্যাঙ্ক পুশ ভালোই করে। তারপর দেখা যাইতেছে ভাই অনেক পুরানো প্লেয়ার। তো এরপর আমরা আরেকজন আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন আইডিতে চলে আসার পর বাইরে ভাই মারাত্মক একটা সে ভাই অ্যানিমেশন রয়েছে। তো ভাইয়ের হচ্ছে আটাত্তর লেভেল, ভাই সিএস এর মধ্যে হিরোইক উঠে গেছে। তো আমরা ইমন ভাইয়ের আইডিতে চলে যেতেছি। তো ভাইয়ের হচ্ছে আটষট্টি লেভেল, আর ভাই সুন্দর মতো তার গানগুলো সাজা রাখছে। আর ভাই সিএস এ আছে হিরোইকের মধ্যে। তো এরপর আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাক ভাইয়ের হচ্ছে পঁয়ষট্টি লেভেল, আর ভাইয়ের ডো পার্টনারও আছে। তারপরে দেখা যাক ভাই মোটামুটি ভালোই খেলে। তো এরপর আমরা আরেকজন আইডিতে চলে যাইতেছি রাকিব ভাইয়ের আইডিতে। তো রাকিব ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাই চুয়াত্তর লেভেল, ভাইয়ের মোটামুটি ভালো একটা লাইকও আছে। তো ভাই অনেক ইলেক্ট পাসও নিছে, তো বুইয়া পাসও নিতেছে। তো গাইজ এরপর আমরা আরেকজন আইডিতে চলে যাইতেছি হৃদয় ভাইয়ের আইডিতে। তো হৃদয় ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাক ভাই মারাত্মক একটা অ্যানিমেশন রয়েছে, ভাই বুইয়া পাস নেয় নাই আর ইলেক্ট পাসও নেয় নাই। তো ভাইয়ের হচ্ছে ষাট লেভেল। তো ভাই বিয়ারে মোটামুটি ভালো খেলে, পাঁচ স্টার আছে। তো এরপরে আমরা আরেকজন আইডিতে চলে যাইতেছি। তো আরেকটা ভাইয়ের আইডিতে চলে আসার পরে ভাই মোটামুটি দেখতেছি ভাই অনেক ভালো খেলে, সাতষট্টি লেভেল, ভাই সিএস পোস্ট করতেছে। তো গাইজ এরপরে আমরা চলে যাইতেছি আরেকজনের আইডিতে। তো ভাইয়ের আইডিতে চলে এসেছি। তো ভাইয়ের হচ্ছে বাহাত্তর লেভেল, ভাইয়ের পনেরো হাজার লাইক আছে। তো গাইজ ভাই অনেক ইলেক্ট পাস নিত একসময়, এখন কোনো বইয়া পাস নেয় না। তো গাইজ এরপরে আমরা কার আইডিতে চলে যাইতে পারি দেখা যাক। তো এরপরে আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাই হিরোইক আছে বিয়ারের মধ্যে, আর একসময় ইলেক্ট পাস নিত, এখন কোনো বইয়া পাস তেমন নেওয়া হয় না। তো গাইজ এরপরে চলে যাইতেছি আমরা আরেকজন ভাইয়ের আইডিতে। তো আরেকজন ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাইয়ের নাম হচ্ছে নাজিম ওয়াইটি। তো ভাইয়ের মোটামুটি একটা কালেকশন আছে উনষাট লেভেল। তো এরপর চলে যাইতেছি আমরা আরেকজন ভাইয়ের আইডিতে। তো ভাইয়ের আইডিতে আসার সাথে সাথে মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে ভাই চলে এসেছে। ভাইয়ের লেভেল হচ্ছে একাত্তর। ভাই অনেকদিন ধরে গেমে ঢোকে না, কারণ সিএস র্যাঙ্ক আপডেট দিছে, তার কারণে দেখা যাচ্ছে ভাই চার দিন ধরে অফলাইন। তো এরপর আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো ভাই মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে এসেছে, আর ভাই সবগুলা ক্রিমিনাল রে নিয়েছে সাজায় রাখছে, ভাই বইয়া পাস মানে তিনটা নিয়েছে। তো এরপর আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন ভাইয়ের আইডিতে চলে আসার পর ভাই মারাত্মক একটা অ্যানিমেশন লয় ভাই চলে এসেছে, ভাইয়ের একাত্তর লেভেল, ভাই মোটামুটি ভালো খেলে। তারপর আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাক ভাইয়ের কি অবস্থা। তো ভাইও একটা গোড়ার অ্যানিমেশন লয় চলে এসেছে, ভাই সত্তর লেভেল। তো তারেক ভাইয়ের আইডিতে চলে এসেছি। তো তারেক ভাইয়ের আইডিতে এগারো হাজার লাইক আছে। তো এরপর আমরা কার আইডিতে চলে যাই, ফয়সাল ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো ফয়সাল ভাই মারাত্মক একটা অ্যানিমেশন লয় চলে এসেছে। তো ভাইয়ের কাছে এম টেন ম্যাক্স আছে। তো ভাই মোটামুটি বিআরসিএস দুটোই ভালো খেলে, ভাই সত্তর লেভেল। তো এরপরে আমরা আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন ভাই হচ্ছে অফিসার, তো তার নাম হচ্ছে রবিউল ভাই। তো মারাত্মক একটা অ্যানিমেশন লয় চলে এসেছে, ভাইয়ের লেভেল হচ্ছে বাহাত্তর। ভাই একদিন ধরে গেমে ঢোকে না, তো ভাই বিয়ার ভালোই খেলে। তারপরে আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি, সে হচ্ছে গিল্ডের অ্যাক্টিং লিডার AE gaming yt ভাই। তারপরে ওর আইডিতে চলে আসার পরে দেখা যাক বাহাত্তর লেভেল। তো এই ভাইও মোটামুটি অনেক ভালো খেলে, ভাই আইডি কালেকশন ভালো আছে। তো এরপরে আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে সত্তর লেভেল, বারো হাজার লাইক আছে। তো ভাই একসময় ইলেক্ট পাসও নিত। তো এরপরে আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আরেকটা ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাইয়ের চোখ একটা অন্ধ হয়ে গেছে, ভাইয়ের হচ্ছে চৌষট্টি লেভেল। তো মোটামুটি ভাই ভালোই গেম প্লে করে, সিএসও হিরো করতে গেছে। তো ভাই একসময় ভালো একটা ইলেক্ট পাস নিত। তো এদিকে আমরা আরেকজন আইডিতে চলে যাইতেছি। তো আরেকজন আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে আইছে তাবি নাইন এক্স ভাই। তো ভাইয়ের হচ্ছে পঁচাত্তর লেভেল, ভাইয়ের do partner আছে। তো ভাই একজন টিকটকার, ফেসবুক সবে করে। তারপরে আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাইতেছি।
তো বাইরের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে ভাই সত্তর লেভেল, ভাই জ্ঞান মাস্টার মনে ধরছে, বাইরে নামাই দিছে। তো এরপর চলে যাইতেছে আকিব ভাইয়ের আইডিতে, মানে গিল্ডের লিডার। তো গাইজ আকিব ভাইয়ের আইডিতে চলে আসার পরে দেখা যাইতেছে বাইরে হচ্ছে বাহাত্তর লেভেল, ভাই রিজনও পুশ করছে, ভাই এখন চার হাজার নাম্বারে আছে বিআর র্যাঙ্কে। তো ভাইয়ের তো মোটামুটি একটা ভালো আইডি আছে, আবার বিবেজ আছে, তারপর সাতান্ন হাজার লাইকও আছে। তো গাইজ এরপর আমরা চলে যাইতেছি আরেকজন ভাইয়ের আইডিতে। তো আরেকজন ভাইয়ের আইডিতে চলে যাওয়ার পরে দেখা যাইতেছে বাইরে একটা ঠ্যাং নাই ভাই, ওর ঠ্যাং কই গেছে। তারপর দেখতেছি মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাই তো মোটামুটি বুয়া পাসও নিছে, ইলেট পাসও নিছে। তো এদিকে দেখা যাইতেছে ভাই সিএস কম খেলে, বিয়ার খেলে। তো গাইজ বাইরের কেন ঠ্যাং নাই, তোমরা একটু কমেন্ট বক্সে জানাই তো এই ঠ্যাং আর কই গেছে একটা। তো গাইজ এই ছিল আকিব ভাইয়ের গিল্ডের প্লেয়ার। তো তোমরা যারা গিল্ডে ঢুকতে চাও তোমাদের ব্যবহার অবশ্যই ভালো হইতে হবে, আর দ্বিতীয়তে আফতার ব্যানার সবগুলো এক থাকতে হইব, আর তোমরা ভালো একটা গেম প্লে দিলে তারপরে তোমরা আকিব ভাইয়ের গিল্ডে ঢুকতে পারবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার পরে ভিডিওতে দেখা হবে সবার সাথে। তো আল্লাহ হাফেজ।